বিশাল এক বাইশ চলতেছে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডে বাউপাড়া গ্রামে। এখানে সুন্দর একটি বাইশ কিন্তু হয়ে যাচ্ছে আজকে, আপনারা দেখতেই পারতেছেন। ছোট ছোট একটি পুকুর। এই যে এই যে এই যে রে মাছ একটা ধরছে, দেখতে পারতেছেন। ডাকাডাকি শুরু হয়ে গেছে, কিন্তু দূরে, এই জন্য দেখাইতে পারলাম না। আমি তো পানিতে নামি নাই অনেকদিন যাবৎ অসুস্থ থাকার কারণে। দেখতে পারতেছেন সুন্দর একটি বাইশ অনুষ্ঠিত হয়ে গেল গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডে বাউপাড়া গ্রামে। এখানে বাইশ চলছে, চলমান। এখানে ওনারা পুকুরটা ক্রয় করছে, ক্রয় করে তারপরেই বাইশ ওনারা দিল। মালিকের সাথে, পুকুর মালিকের সাথে আলাপ আলোচনার মাধ্যমেই কিন্তু এই বাইশগুলা অনুষ্ঠিত হয়। মাছ কিন্তু মনে হয় একটা পড়ছে, কইতাছে তো ছোট, মানে কি মাছ কতটুক ছোট, না একশো গ্রাম হইব। রাখ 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 রাখ, বখিলা রে খা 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 খা, ওই বখিলা রে খা। কি দিচ্ছে রে কাকা, কি লাগাইছে রে? যাইতো না যাইতো না যাইতো না কাকা, কাকা কিন্তু কাম বানাই দিছে। এই সারা তুমি অম্পি সর, অম্পি সর। হাই রে হাই, দারুণ এক পাঙ্কাশ ধরে ফেলাইছে কিন্তু। এই এমি আঙ্গান, এমি দেখান একটা ছবি রই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হোসেন কাকা কিন্তু মাছ একটা ধরছে, ওই যে দেখেন কত বড় মাছ একটা ধরে আইতাছে। আলহামদুলিল্লাহ হোসেন কাকা কিন্তু আরো মাছ ধরছে, চিতল জাতি মাছ, খাইতে খুব সুস্বাদু। এখন কিন্তু পাঙ্কাশ, বিশাল এক পাঙ্কাশ ধরে আইতাছে, দেখতেই পারতাছেন। বিশাল এক পাঙ্কাশ, বিশাল এক পাঙ্কাশ ধরে আইতাছে, দেখতেই পারতাছেন। আলহামদুলিল্লাহ।
আবার ইয়ের মধ্যে।
হাই রে হাই, চিতল বলে রে, চিতল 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 রে, আঙ্গা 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 আঙ্গা, ধর ধর, একবারে সর্বনাশ করছে ওরে। রে হাই রে হাই, আবার পড়ছে, আবার ফেলাইছ, বাইরে গেছে গা ছোট চিতল। এই যে এই যে এই যে শিকারি, এই যে শিকারি, এই যে শিকারি মাছ কিন্তু এই যে ধরছে। ও কাকা আঙ্গায় ধরেন, আপনি একটা ছবি তুলি, ধরেন ধরেন। ওই যে মাছ ছোট দেহে শিকারিও ডাক দেয় না, দেখেন এই যে পুঁটি মাছ, আসলে মাছ ছোট দেহে শিকারি ডাক দেয় না, ছোট থাকলেও। আবার পড়ছে নাকি, আবার পড়ছে নাকি?